কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত মীরা গার্লস হাই স্কুলের আশির একুশ নম্বর বুথে সপরিবারে ভোট দিলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ ভোটদান পর্বের শেষে তৃণমূল প্রার্থীর দাবি মানুষ ভোট দিচ্ছে এখনও কোথাও কিছু অশান্তির বাতাবরণ নেই সশস্ত্র পুলিশ বাহিনী এবং কেন্দ্র বাহিনী রয়েছে এ উপনির্বাচনকে শান্তি শৃঙ্খলার সাথে সম্পূর্ণ করার জন্য তিনি আশাবাদী এই উপনির্বাচনে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটবে না ভোট আপনারা জানেন আমরা খালি দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছি না আমাদের লড়াই আছে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার বিরুদ্ধেও আমরা চেষ্টা করছি ভোটের পার্সেন্টেজ যাতে আরো বাড়ানো যায় সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট আমাদের নেতৃত্বরা করছে যেটা দেখা যাচ্ছে খুব বেশি লোক তো না বৃষ্টি সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে এরপরে ভোটের পার্সেন্টেজ বাড়বে আর এমনি কিরকম শান্তিপূর্ণ হচ্ছে দেখুন আমি আমার প্রশাসনকে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই এখন পর্যন্ত ভোট খুব ভালোভাবে সুস্থভাবে মানুষ দিতে পাচ্ছে সবার কাছে আমার বার্তা যে আপনারা নির্ভয়ে নিঃসঙ্কোচে আপনাদের সব থেকে বড় অধিকার সংবিধানের আহ ভোটাধিকার অনন্তপুর দুশো চার মীরা এক নির্দিষ্ট জায়গা বিজেপি এজেন্ট বসাতে পারছে না সেটা তো আমাদের দোষ নেই বিজেপির উচিত আমরা যেরকম মাটি কামড়ে সংগঠনকে শক্তিশালী করেছি আমাদের প্রত্যেকতে প্রত্যেকটা বুথে বুথে এজেন্ট আছে সংগঠনের কাজ করুক আর সেটা ওদা এজেন্ট বসাতে পারছে না সেটা আমাদের দেখার বিষয় নেই আমাদের চেষ্টা বেশি পরিমাণে মানুষকে বেরিয়ে নিয়ে এসে তারা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে আমরা সেই চেষ্টাই লেগে যাচ্ছি সফটওয়্যার ইঞ্জিনিয়ারের থেকে সরাসরি আজকে এইভাবে বুথে বুথে ঘোরা এটা কি কোনোদিন ভাবতে পেরেছিলেন দেখুন বিশ্বাসে তো দুনিয়া কায়েম আমার স্বপ্ন ছিল রাজনীতিতে আশা এটা আমি ভেবেছিলাম হঠাৎ করেই নয় ভীষণ ভালো লাগছে আজকে আমি ভীষণভাবে গর্বিত একজন নাগরিক হিসেবে এবং একজন প্রার্থী হিসেবে আজকের এই দিনটি আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং আপনারা জানেন যে একটা মানে দেশে সংবিধানের সবথেকে বড় যেটা অধিকার সেটা হচ্ছে ভোটাধিকার সেটা আমি প্রয়োগ করতে পেরেও গর্বিত খুশি এবং আমি মানুষকে আহ্বান জানাচ্ছি আপনারা সকলে আসুন ভোট দিন এবং একটা শক্তিশালী উন্নয়নমুখী এবং সহানুভূতিশীল কালীগঞ্জ গড়ে তুলব